সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাক স্বাধীনতা। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে কথা বলবো ভারতীয় বা ইন্ডিয়ান মিডিয়া এবং বাংলাদেশে ঘটে যাওয়া প্রবাহমান যে ঘটনাগুলো, এই ইস্যুটা নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ যে ঘটনাটি সবচেয়ে বেশি বাংলাদেশে অস্থিরতা বা তোলপাড় বা অনেক কিছু ঘটে যাচ্ছে, সে ঘটনাটি হচ্ছে ইসকন বা হিন্দু সম্প্রদায়ের যে দাঙ্গার চেষ্টা কিংবা দাঙ্গা হচ্ছে এরকম একটা ঘটনা ঘটছে। এই ইসকন বা চিন্ময় দাস এই ইস্যুটাকে নিয়ে আসলে ভারত ভারতীয় মিডিয়া যেভাবে লাফালাফি ধাপাধাপি করতেছে, আসলে বাংলাদেশে তাতে করনীয় কি এবং বাংলাদেশ আসলে কি করতে পারে? দেখুন, আমরা যত মুখে যাই বলি না কেন, আমরা যত মুখে যাই বলি না কেন, অ্যাকচুয়ালি কিন্তু আমরা ভারতের উপরে অনেকখানি নির্ভরশীল। আসলে এই নির্ভরশীলতা একদিনে আসেনি আমাদের, একদিনে আসেনি যেমন তেমন একদিনে চলেও যাবে না। আজকে ভারত আমাদের নিয়ে এতগুলো কথা বলে, মিথ্যাচার করে, প্রোপাগান্ডা ছড়িয়ে দেয়, তার পিছনের অনেকগুলো কারণ হচ্ছে যে আমরা ভারত নির্ভরশীলতা থেকে বের হতে পারিনি এবং এখন যদি আমরা সহজেই বের হতে চাই তাহলে আসলেই আমাদের অর্থনৈতিকভাবে অনেক বিপর্যস্ত হইতে হবে। কারণ বাংলাদেশে অনেক কিছু বাংলাদেশে অনেক কিছু আমরা এখন এখনও যতটাই আমরা বর্জন করার চেষ্টা করি না কেন ভারতের পণ্য, বাংলাদেশ যদি ভারতের পণ্য ব্যবহার ছেড়ে দেয়, আজকেই দেখবেন যে আপনি যে পণ্যটি আপনি একশো টাকায় কিনছেন সে পণ্যটি আপনি হঠাৎ দুইশো টাকায় দাম চলে যাবে। এটাই ফ্যাক্ট। এটা একদিনে তৈরি করা হয়নি, এটা আস্তে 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 গত দুই যুগ ধরে, প্রায় দুই যুগ ধরেই বলতে পারেন যে এটা তৈরি করা হয়েছে। এটা বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও এটা ভারত নির্ভরশীলতা থেকে কাটিয়ে উঠতে পারেনি। আওয়ামী লীগ যখন প্রথমবার ক্ষমতায় আসলো তখন তো ভারত প্রীতি শুরু হলো। এরপরে যখন আবার বিএনপি আসলো তখন যে নীতি নৈতিকতা খুব বেশি পরিবর্তন হয়েছে এমনটা ঘটেনি। সেখানে আপনি ভারত ছেড়ে আপনি পাকিস্তানের উপরে নির্ভরশীল হবেন? দেখেন, ভারতের যেসব পণ্য বাংলাদেশে আসে, যেসব পণ্য বাংলাদেশে আপনি পান ভারতীয়, আপনি সেসব পণ্য পাকিস্তান থেকে আনতে পারবেন না, বা সেসব পণ্য পাকিস্তানে অ্যাকচুয়ালি অনেক পণ্যই উৎপন্ন হয় না বা তৈরি হয় না। তাহলে এই পণ্যগুলো আপনি তখন কোথায় পাবেন? আপনি অতিরিক্ত বৈদেশিক মুদ্রা দিয়ে তখন অন্য দেশ থেকে আপনাকে কিনে আনতে হবে। এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে আপনি যদি মেনে নিতে না পারেন, ডিপ্লোম্যাটিক ওয়েতে যদি আপনি এটা হ্যান্ডেলিং করতে না পারেন, এটা খুব বড় ধরনের একটা ঘটনা ঘটবে। বাংলাদেশের ইন্ডিয়ার আমরা সমালোচনা করব, তো গঠন গঠনমূলক সমালোচনার মাধ্যমে তাদের জবাব দিতে হবে। এক্ষেত্রে খুব ডিপ্লোম্যাটিক হইতে হবে, এক্ষেত্রে খুব আমাদের সতর্কমূলক আচরণ করে যেতে হবে। কারণ ভারত যদি আজকে সবগুলো বর্ডার সবগুলো বর্ডার যদি তাদের বন্ধ করে দেয় কিংবা আমদানি রপ্তানি টোটালি বন্ধ করে দেয়, যেমনটা ছিল এতদিন, টোটাল পাকিস্তান আমাদেরকে, পাকিস্তান যেমন পাকিস্তানকে আমরা কোনো কিছুই নিতাম না, ব্যবসায়িক কোনো আমাদের লেনদেন ছিল না। পাকিস্তানের পণ্য আসতো হচ্ছে সিঙ্গাপুর ইত্যাদি হয়ে আমাদের এই দিকে আসতো। সেই পণ্য কিন্তু অনেক দাম আমাদের দিয়েই কিনতে হইতো। বিশেষ করে পাকিস্তানের স্টিলনেস, যেটা মেডিকেল সেক্টরে যে স্টিলনেসটা ইউজ হয়, আরও কিছু প্রোডাক্ট পণ্য ইউজ হয় বাংলাদেশে, সেগুলো কিন্তু চড়া মূল্যে কিনতে হয়, অনেক মূল্যে কিনতে হয়। আপনি যে কয়েকটা প্রোডাক্ট পাকিস্তান থেকে আমরা ব্যবহার করে থাকি, সে কয়েকটা প্রোডাক্টের বাইরে আপনি যখন অন্য কোনো প্রোডাক্টগুলো চাইতে যাবেন, তখন কিন্তু তারা দিতে পারবে না। সেক্ষেত্রে আপনি ভারত নির্ভরশীলতা নির্ভরশীলতা যদি আজকেই আপনি ত্যাগ করেন, ছেড়ে দেন যে ভারতের এই পণ্যটি আমরা ব্যবহার করব না, তাহলে কিন্তু সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশিরা অনেক বড় বিপদে পড়ব। যারা রাস্তাঘাটে মাঠে ঘাটে স্লোগান দিচ্ছেন ভারত বয়কট করুন বা ভারত না ঢাকা, দিল্লি না ঢাকা, যেটা যাই বলি না কেন, আমরা আমরা হ্যাঁ ঢাকা, অবশ্যই ঢাকা, তবে কখনোই এটা মনে করার কোনো কারণ নেই যে ভারত নির্ভরশীলতা একেবারে কাটিয়ে উঠে আমাদের কি বিনা পয়সায় দেয় না তারা, আমাদের যে বিনা পয়সায় দেয় তাও না, কিন্তু তারা যদি আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট টোটালি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় আমাদের সাথে, তাহলে কিন্তু আমাদের দেশের যে পণ্য আসে, যেগুলো আমরা ইউজ করে থাকি নিত্য নৈমিত্তিক পণ্য, এগুলোর কিন্তু চড়া মূল্যে আমাদেরকে কিনতে হবে এবং অর্থনৈতিক একটা মন্দা ভাব এর প্রভাব পড়বে। এমনিতেই অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের খুব যে একটা ভালো তা নয়। বাংলাদেশের এমন অর্থনৈতিক অবস্থার মধ্যে যদি এই ডলার খরচ করে যদি এই পণ্যগুলো অন্য কোনো দেশ থেকে, আপনি প্রতিবেশী দেশ বলেই কিন্তু এই আপনি কম দামে পান। আপনি যদি প্রতিবেশী দেশ আর কোথায় আছে? পাকিস্তান, পাকিস্তানও কিন্তু মানে শত শত মাইল দূরে।
তাহলে আপনি বাংলাদেশের চারিদিক ঘিরে যে আপনি আপনার বাংলাদেশটা, এই বাংলাদেশের চারিদিক ঘিরে যে আছে, এই চারিদিক ঘিরেই কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়ার বর্ডার হাতের নাগালে, হাত বাড়ালেই ইন্ডিয়া পাওয়া যায়, হাত বাড়ালেই আপনি এটা পান, ওইটা পান, সেটা পান। যতটা পণ্য বাংলাদেশে আসে, অনেক পণ্য কিন্তু চোরা কারবারি মার্কেটের মাধ্যমেও আসে। এটাও কিন্তু বলতে পারেন যে একদম সীমানাগুলো ঘেঁষা হওয়ার কারণেই। এবং এই পণ্যগুলো যখন আসে, এই পণ্যগুলো নকল পণ্য তা না, বাংলাদেশকে ট্যাক্স ভ্যাট হয়তো ফাঁকি দেওয়ার কারণে এই পণ্যগুলো চলে আসে চুরি করে। এই চুরি করা পথে যে পণ্যগুলো আসে, ধরেন ধরেন দশ মণ পেঁয়াজ আসলো, দশ মণ পেঁয়াজ আসলো যে কোনোভাবে। তো এই দশ মণ পেঁয়াজ আপনাকে কিন্তু ওই যখন ওই মার্কেট থেকে কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে সাশ্রয়ী মূল্য কিনতে পাবেন। এমনটা যদি আপনি চান যে মিয়ানমার থেকে আসুক, ভুটান থেকে আসবে, শ্রীলঙ্কা থেকে আসবে, এরকম কিন্তু সীমানা বাংলাদেশের সাথে নাই এবং চায়নার সাথে এরকম সীমানা আমাদের নাই। সুতরাং ইন্ডিয়ার সাথে যতগুলো সীমানা বাংলাদেশের, শুধু সীমানা বললে ভুল হবে, আমাদের একদম ধরে নেন এরকম যে আমরা মানে চায়ের পানিগুলো আর পুরো কাপের যে অলটা, পুরোটা ইন্ডিয়া আমাদের এভাবে দখল করে আছে বা পুরোটা ঘিরে আছে। সুতরাং ইন্ডিয়া আমাদের যেভাবে আক্রমণ করে কথা বলছে, এটা ডিপ্লোম্যাটিক ওয়েতে আমাদের হ্যান্ডেল করতে হবে। এখানে খুব সুদূর প্রসারী চিন্তা নিয়ে ইন্ডিয়া আগাচ্ছে, এটা বাস্তবতা। কিন্তু বাংলাদেশ কিন্তু একটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। এখানেও আমরা খুব সুচিন্তিতভাবে, সরকারকে খুব সুচিন্তিতভাবে আগাতে হবে, নইলে সামনে যে দিনগুলো আসবে, ইন্ডিয়া যে পদক্ষেপগুলো নিতে চাইবে, সে পদক্ষেপগুলো আমাদের জন্য খুবই খারাপ, অর্থনৈতিক পরিস্থিতির জন্য খারাপ হবে, এটাই কিন্তু প্রতীয়মান হবে। দিন শেষে আমরা যতই বলি ইন্ডিয়ান পণ্য বর্জন করব, আসলে ইন্ডিয়ান পণ্য বর্জন করতে হলে আপনাকে বিকল্প একটা রাস্তা আপনাকে আস্তে আস্তে তৈরি করতে হবে। যতদিনে এই নির্ভরতা তৈরি হয়েছে, ততদিনে আপনি আস্তে আস্তে করে এই নির্ভরতা আগে কাটিয়ে উঠুন, তারপরে আপনি সব কিছুতে আপনি ইন্ডিয়ার সাথে আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমরা আর ইন্ডিয়ান কোনো কিছু ব্যবহার করব না।
সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আমি এই যারা কিনা বয়কট বা ইত্যাদি ইত্যাদি নিয়ে বলে থাকেন, করে থাকেন, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, উস্কানিমূলক বক্তব্য বা উস্কানিমূলক কোনো কিছু পাবলিশড না করে বরং ডিপ্লোম্যাটিক ওয়েতে যাতে করে প্রতিবেশী প্রতিবেশী সুলভ আচরণ করে এবং আমরাও যাতে করে তাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট জায়গাগুলো আমাদের নিজেদের মতো করে রাখতে পারি এবং থাকতে পারি, তারাও যেন তাদের মতো প্রতিবেশী রাষ্ট্রের মতো ব্যবহার করেন, তাদের প্রতি আমাদের এই অনুরোধ থাকবে। তো আসুন আমরা পারস্পরিক মানে পররাষ্ট্রীয় নীতিতে যে আমাদের মানে ইয়া মানে নীতিগুলো, সেগুলো আমরা মেনে চলার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো একদিন নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।